Total study Bangla চ্যানেলের পক্ষ থেকে সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের প্রতি রইল গভীর শুভেচ্ছা। আজকে আমি উপস্থাপন করছি তোমাদের সেই বহুকাঙ্ক্ষিত বাংলা চতুর্থ সেমিস্টারের একটি পূর্ণাঙ্গ সাজেশান। অবশ্যই তোমরা এই সাজেশানটি ফলো করবে, অবশ্যই পরীক্ষায় কমন প্রশ্ন পাবে। এখন আমি তোমাদের সম্মুখে উপস্থাপন করব তোমাদের বাংলা পরীক্ষার কোশ্চেন স্ট্রাকচার, কিভাবে কোন বিষয় থেকে কত নম্বরের কটি কোশ্চেন করতে হবে সে সম্পর্কে একটি সঠিক ধারণা উপস্থাপন করছি। প্রথমত গল্প, গল্প থেকে আসবে দুটি প্রশ্ন, করতে হবে একটি প্রশ্নের উত্তর। গল্প দুটি হলো হলুদ পোড়া, হারুন সালামের মাসি। এরপর আসবো কবিতা, এখান থেকেও আসবে দুটি প্রশ্ন, করতে হবে একটি প্রশ্নের উত্তর। এক্ষেত্রে তিনটি কবিতা, একটি হলো প্রার্থনা, তিমির হননের গান কেন এলো না। এরপর আসবো নাটক, এখান থেকেও আসবে দুটি প্রশ্ন, করতে হবে একটি প্রশ্নের উত্তর। এক্ষেত্রে যে নাটকটি সেটি হলো নানা রঙের দিন। এরপর আসবো শিক্ষার্থীরা পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, এখান থেকে আসবে চারটি প্রশ্ন, করতে হবে দুটি প্রশ্নের উত্তর। এরপর আসবো বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, এখান থেকেও আসবে তিনটি প্রশ্ন, করতে হবে একটি। এরপর আসবো প্রবন্ধ রচনা, এখান থেকে দুটি আসবে, একটি করতে হবে। তো শিক্ষার্থীরা, এবার তোমাদের সম্মুখে একে একে আমি সাজেশানগুলি উপস্থাপন করছি। প্রথমত গল্প হলুদ পোড়া, এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো। এরপর আসবো হারুন সালামের মাসি, এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো। এরপর আসবো কবিতা, গুরুত্বপূর্ণ কবিতাটি হলো প্রার্থনা, এখান থেকে যে প্রশ্নগুলি আসার খুবই সম্ভাবনা রয়েছে সেগুলি হলো। এরপর আসবো নাটক নানা রঙের দিন, এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলি উপস্থাপন করছি। এরপর আসবো পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ ডাকঘর, এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো। এরপর আসবো বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, এখান থেকে বাঙালি চিত্রকলা, এই চিত্রকলা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের সম্মুখে উপস্থাপন করছি। তারপর আসবো বাংলা চলচ্চিত্রের ইতিহাস, এখান থেকেও গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের সম্মুখে উপস্থাপন করছি। এরপর আসবে জীবনী, জীবনী থেকে বেগম রকেয়া, ঋত্বিক ঘটক, বাদল সরকার, মহাশ্বেতা দেবী, নারায়ণ দেবনাথ, জীবনানন্দ দাশ, স্বামী বিবেকানন্দ, সলিল চৌধুরী।